তোর মনে আছে ছোটবেলায় আমরা 15ই আগস্ট 26শে জানুয়ারির দিন বাড়ির ছাদে পতাকা তুলতাম, আর বাবা পাড়ার কাকুদেরকে নিয়ে আসতো। একবার মনে আছে সাধন জ্যাঠা দেশ ও দশের উদ্দেশ্যে কি সুন্দরই না বক্তব্য রেখেছিল। আমি না সেই কথাগুলো সব ভুলে যেতে বসেছিলাম যদি না বন্যা আমাকে মনে না করাতো। আর আজও ঠিক সেরকমই একটা দিন। আর এই বিশেষ দিনে আমরা জাতীয় পতাকাকে সঙ্গে করে নিয়ে যাব না, তা কি হয়?
এই অনি, অনেক লেট হয়ে গেছে, তুমি যাবে তো চলো।
হ্যাঁ চলো। দাঁড়াও বর্ণা।
আবার কি লেট হচ্ছে?
দাঁড়াও, এই পতাকা তুমি হাতে নাও।
আমি?
হ্যাঁ, তুমি। তুমি আমাদের মাতঙ্গিনী, মাতঙ্গিনী হাজরা। তাই এই পতাকা শুধু তোমার হাতেই মানায়।
কিন্তু আমি তো এর আগে এভাবে পতাকা কখনো হাতে নিইনি।
কিন্তু আজকের এই বিশেষ দিনে জাতীয় পতাকা হাতে তুমি আমাদের আন্দোলনকে নেতৃত্ব দেবে। না, দেখছো, ধরো, শক্ত করে ধরো।
সুমিকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতেই হবে। স্বাধীন দেশে স্বাধীনভাবে নির্ভয়ে বেঁচে থাকার জন্য আমাদের এই লড়াইটা জিততেই হবে।